হ্যালো এভরিওয়ান, তো চলে এলাম ছোট্ট একটি নতুন ব্লগ নিয়ে। তো আজকে যে ব্লগটা আমি শেয়ার করছি সেটাতে আমি দেখাবো গ্রোসারি কিছু অর্ডার করেছিলাম ফ্লিপকার্ট থেকে, তো কি কি এলো গ্রোসারিতে, তো সেটাই দেখতে থাকো। তো ফার্স্ট আমি সবগুলোকে কেটে নেব। হুম, কেটে দে, ফটাফট কর। তো আমি সবগুলোকে কেটে নিচ্ছি। তো আমি ফাইনালি সবগুলোকে কেটে নিলাম। তো আমি এখন শেয়ার করছি কি কি রয়েছে। তো ফার্স্ট প্যাকেট, অ্যাকচুয়ালি এগুলো আমি অর্ডার করিনি, আমার হাজব্যান্ড অর্ডার করেছে। তো এটাতে রয়েছে সানফেস্ট, এই বিস্কিটটা আমি খেতে পছন্দ করি। এটা রয়েছে সার্ফ, সার্ফ। এটাতে রয়েছে সানফেস্ট বিস্কিট, এটা আমার ছেলের জন্যে, সে দুধ বিস্কিট খায়। এটা চানা, এটা মুসুর ডাল, এটা আমার জন্যে। এটা হচ্ছে সানফেস্টের অ্যারুট বিস্কিট। এটা মুগ ডাল, এটা আখা মুগ, এটা আমি ভিজিয়ে সকালবেলায় খাই, খুব প্রোটিন থাকে এটাতে, তাই জন্য। আর এটাতে হচ্ছে অয়েল, কুকিং অয়েল এগুলো। তো এটাতে রয়েছে সয়াবিন, আওয়াজ মাত কর। এটাতে আর একটু মসুর ডাল। ও, এটাতে রয়েছে এক্সো ভিমবার বাসন ধোয়ার জন্যে, সরি এক্সো এক্সো। এটা তুর ডাল, এটাতে মুসুর ডাল, এটা সুজি রাওয়া, এটাতে আরও অয়েল, কুকিং অয়েল রয়েছে। এটা বাদাম, এটা বিস্কিট, এটাও বিস্কিট, এটাও বিস্কিট। এটা আমি চা দিয়ে খেতে পছন্দ করি। হ, এটাও বিস্কিট। হে ভগবান, কত বিস্কিট। এটা হেয়ার অয়েল, এটা টুথপেস্ট, এটা আমার শ্যাম্পু হেড অ্যান্ড শোল্ডার। যেহেতু আমার মাথায় খুব ড্যান্ড্রফ হয়েছে, তো আমি হেড অ্যান্ড শোল্ডার শ্যাম্পুটা ইউজ করি। এটাতে রয়েছে আটা। আটা ফাইভ কিলো অর্ডার করা হয়, কিন্তু এবার নেই মনে হচ্ছে, তাই করা হয়নি, তো এক কিলো করে এসছে। এটা জ্যাম আমার ছেলে মেয়েদের জন্যে।
এটা একটু দাও,
এটা আগরবাতি।
একটু এদিকে দাও।
এটা হচ্ছে এটা হচ্ছে ওই কি ডাল বলে না, মাসকালাই ডাল, সেটা। তো ফাইনালি গ্রোসারি এতগুলো চলেই এসছে। আর এটা নয় যে এগুলো এক মাসের খরচা, এক মাস নয়, তার আগেই শেষ হয়ে যাবে। তো আমার ফেভারিট বিস্কিট, এখন আমি এটাকে খুলবো আর খেয়ে নেবো। দেখাচ্ছি বিস্কিটটা। যাও, ভেঙে গেল। আরে বাপরে, সব ভেঙে যাচ্ছে। একটু একটু চিনি দেওয়া দিলে বিস্কিটটা কিন্তু দারুণ টেস্টি। তো টাটা, পরে আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসবো। বাই।